এরকম যদি কবুতরের বাচ্চা বেরোতে না পারে অবশ্যই আপনারা এটা নিজ হাতে এভাবে ফুটে দিবেন একটু কাছ থেকে। আসসালামু আলাইকুম, আমি রিমন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা কিউট পিজিয়ন বেবি কবুতরের বাচ্চা, একটা এখন আল্লাহর রহমতে বেঁচে আছে, আরেকটা এই দেখেন ডিমের ভিতরে পরিপূর্ণ হয়েছে, পরিপক্ক হয়েছে, কিন্তু খোসার ভিতরে মারা গেছে, মানে বেরোতে পারে নাই। তো এটার ম্যান্ডেটরি ছিল যে এটাকে আমি সিজার করে দেওয়া, তো আমার চোখে পড়ে নাই, তো আজকে দেখছি তো লেট হয়ে গেছে। তো এরকম আমি অহরহ কবুতরের বাচ্চা মানে সিজার করে আল্লাহর রহমতে দুটোটা টিকাইছি। তো কি নিয়মে করতে হয় অনেকে সঠিক নিয়ম জানেন না, মানে ইম্যাচিউর অপরিপক্ক থাকলে যদি আপনারা সিজার করে দেন তখন এই কবুতরের বাচ্চা মারা যাবে, অতিরিক্ত ব্লিডিং হয়ে মারা যাবে। তো এই ভুলটা যাতে না হয়, কোন টাইমে কতদিন পর করতে হবে তা আজকের এই ভিডিওতে প্রমাণ সহ আপনারা জানতে পারবেন। তো এটা শেলটা অনেক সময় কবুতরে অতিরিক্ত ক্যালসিয়াম দেওয়ার ফলে শেলটা শক্ত হয়ে যায়, তখন কবুতরের বাচ্চা শেলটা ভেঙে বেরোতে পারে না, তখন আপনাদেরকে সিজার করতে হবে, মানে একটু হেল্প করতে হবে। আর অনেক সময় বাচ্চা মানে নিউট্রিশন ডেফিসিয়েন্সির কারণে পরিপূর্ণ পুষ্টি এই ডিমের ভ্রূণে না থাকার কারণে কবুতরের বাচ্চা শক্তির অভাবে ডিম থেকে বেরোতে পারে না। আবার অনেক সময় এই কবুতরের প্যারেন্ট যেগুলো আছে এগুলো ঠিকভাবে তা দেয় না, টেম্পারেচার যখন এই উঠানামা করে ঠিকভাবে মানে তাপ পায় না, তখনও কবুতরের বাচ্চা এরকম দুর্বল হয়, ডিমের খোসা ফেটে বেরোতে পারে না, তখন এই সিজারের দরকার পড়ে। তো আর বাকি যে ভিডিও, বাকি যে কথাবার্তা আছে এগুলো আমি ভিডিওর ব্যাক ক্যামেরা বলবো, চলেন মূল ভিডিওতে। একটা মজার ইয়া দেখাচ্ছি, কবুতরের জীবন বাঁচানোর ক্ষেত্রে এই জিনিসটা সকলে জানানো অতি জরুরি। দেখতে পাচ্ছেন এই বাচ্চাটা কত বড় হয়ে গেছে, এটা পিজিয়ন মিল্ক খাই ফেলছে, দেখেন এটা পিজিয়ন মিল্ক পাচ্ছে, আর এই বাচ্চাটা এখনো বেরোতে পারে না, দেখেন এটা নড়তেছে, আওয়াজও করতেছে। ওটা হাতে নিলে একটা আওয়াজ করবেন, কানের সামনে নিলে আওয়াজ করতেছে এটা। তো এই বাচ্চাটাকে এখন সিজার করতে হবে, এটা বেরোতে পারতেছে না। এটা এখন আমি এদিকে এদিকে এটা এখন আমি সিজার করবো, দেখেন আপনারা। এরকম যদি কবুতরের বাচ্চা বেরোতে না পারে অবশ্যই আপনারা এটা নিজ হাতে এভাবে ফুটে দিবেন, একটু কাছ থেকে, তারপর কাছ থেকে দেখান, এভাবে আস্তে আস্তে হাতটা একটু জীবাণুমুক্ত করে নিবেন, যাতে ইনফেকশন হওয়ার চান্সেস না থাকে। এভাবে এভাবে আস্তে আস্তে জেন্টেলি সুন্দরভাবে আস্তে আস্তে এটাকে সিজার করে দিবেন। হ্যাঁ, যদি দেখতেছেন ব্লাড বের হচ্ছে, হ্যাঁ এটার ব্লাড বের হচ্ছে না এখনো, যদি বের হয় আমি এতটুকুর মধ্যে রেখে দিব, যেদিক দিয়ে মুখ, হ্যাঁ ওদিক থেকে শুরু করবেন। দেখছেন এটা ব্লাড বের হচ্ছে, এটা এখনো এই দেখেন এভাবে আস্তে আস্তে করে দিবেন। ব্লাড বের হলে সমস্যা নাই, তবে আমি কি করি, ব্লাড যদি বেশি বের হয় তখন এটাকে আর পুরোপুরি সিজার করি না, এটা এভাবে কতটুকু দূর খোলা যায় দূর খুলে দিই, মানে ইয়া করে দিই, আর করি না, এইভাবে রেখে দিই। এরপর দিন এটা এভাবে রেখে দিই, এদিকে দেখা, যেহেতু ব্লাড বের হচ্ছে, ব্লাড যদি বের না হইতো আমি পুরোটাই ইয়া করে ফেলতাম, খোসাটা মানে ছিঁড়ে ফেলতে খুলে ফেলতাম আর কি। এখন এইভাবে রেখে দিব, কালকে এটা এটার মতো ইয়া হয়ে যাবে, বের হয়ে যাবে নিজে নিজে।
ব্লিডিং বেশি হলে এটা মারা যাবে, হ্যাঁ, অতিরিক্ত অনেক সময় মারা যায়, অনেক সময় মারা যায় না। তো আমি বাকি ইয়াটা কালকে দেখাবো। হ্যাঁ, যেহেতু এটা এখনো পুরোপুরি সিজার করিনি, আংশিক করছি, এভাবে রেখে দিব। বাকিটা কালকে ইনশাল্লাহ আমি আপনাদেরকে ফিডব্যাক দেখাবো। কি দেশাই এ দেখতে পাচ্ছেন ব্লিডিং হচ্ছে, ব্লিডিং না হলে পুরো আমি নিজে নিজে সিজার করে দিতাম। এখন আপাতত এভাবে রেখে দিচ্ছি। এটা বিশেষ করে এই সমস্যাটা হয় ডিম একটা আগে যদি এই ধরেন 2 দিন আগে পেরে দিচ্ছে, আর একটা পারছে 2 দিন পরে, তো এটা তা দেওয়া শুরু করে দিচ্ছে, এটা তো তা দেওয়া শুরু করে না, অবভিয়াসলি এটাও 2 দিন পর ইয়া ফুটবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখন এই যে তা দিচ্ছে, এটা ইনশাল্লাহ কালকে সুন্দরভাবে ফুটে যাবে। আমি যদি পুরোপুরি সিজার করে দিতাম তখন কিন্তু অতিরিক্ত ব্লিডিং হয়ে মারা যেত। হ্যাঁ, এখন আমি দ্বিতীয় দিন আসছি, দেখি কি অবস্থা। কবুতর বাচ্চা একটা নিচে পড়া দেখতেছি। তো এখন দেখি সোনামণি কেমন কেমন হলো বাচ্চা তোমার বেবি। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন বাচ্চা কালকে যেটে ওটা এখানে ডিম থেকে বেরিয়ে গেছে। এটা সে ডিম। আমার সিজারটা করছি যে দেখতে পাচ্ছেন, পুরো যদি আমি করতে যাইতাম ভিতরে কিন্তু এখনো ব্লাডগুলো আছে। হ্যাঁ, নার্ভ স্টাইলে যে ইয়াগুলো দেখতেছেন একদম ভিতরে, এগুলো কিন্তু এখনো রেড রেড হয়ে আছে। আলহামদুলিল্লাহ এখন দুটোটা কবুতর সুস্থ আছে। আমি যদি সিজারটা যদি পুরোটা করে দিতাম, অতিরিক্ত ব্লিডিং হয়ে কবুতরটা কিন্তু তখন কবুতরের বাচ্চাটা কিন্তু মারা যাইতো, তখন এটা আর বাঁচানো যাইতো না। দেখতে পাচ্ছেন মাশাল্লাহ এটার সাইজটা অনেক বড়, এটার খানা খাওয়াইছে, এটার ফ্যাট একদম টাল গেছে খানা খাই, আর এটার ফ্যাটে খানা কম আছে, দেখতে পাচ্ছেন খানা কম আছে, এটা রাখা হবে। তো এগুলো হচ্ছে যে টেকনিক। এরকম আমি কত কবুতরের বাচ্চার জীবন বাঁচাইছি এরকম মানে ইয়া করে সিজার করে। আলহামদুলিল্লাহ সিজার করার 2 দিন পর আপডেট দেখাচ্ছি। আমি প্রমাণ ছাড়া ভিডিও মেক করি না, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন মাশাল্লাহ কবুতরের সাইজ দেখেন এখন, এই দেখেন। এই ভিডিওগুলো শুধু ইনফরমেটিভ, যাতে আপনারা উপকৃত হন, তার জন্য এই ভিডিওগুলো আমি মেক করতেছি। আমি চাই না অনেকে কি করে পুরো সিজার করে ফেলে, যার জন্য কবুতরটা ব্লিডিং হয়ে মারা যায়। এটা যাতে আপনাদের কবুতরের সাথে না ঘটে তার জন্য আমি এই ভিডিওটা বানাইলাম। দেখেন এখানে আরেকটা জোড়া, এটা অনেকদিন পর এই জোড়াটা আমি একটা ফুটেছে, এটা অনেক বড় হয়ে গেছে। আর এটা দেখেন ফুল বেরোতে পারতেছে না, এ ফাটতেছে হালকাভাবে। এটা এখন সাহায্য না করলে, সিজার না করলে এটা বেরোতে পারবে না, এটা মানে দুর্বল। হ্যাঁ, এটা প্রায় পরিপূর্ণ হয়ে গেছে, ব্লিডিং হচ্ছে না। যদি ব্লিডিং হয় আমি এতটুকু ভিতরে সিজার করা স্টপ করে দিব। হ্যাঁ, এই দেখেন ব্লিডিং হচ্ছে, দেখছেন? এখন আমি এটাকে দূরে রাখি দিব, এদিক দেখি করতে পারা যায়। ওদিকে যেহেতু ব্লিডিং হচ্ছে ওদিকে ধরবো না, নিজে নিজে বাইরে যাবো কালকে। এই দেখেন বাইরে হওয়ার চেষ্টা করতেছে, আমি যতদূর পারি যেদিকে ব্লিডিং হচ্ছে না দূর পর্যন্ত করতেছি। এই দেখেন দেখেন ব্লিডিং কিন্তু বেশি হচ্ছে, যার জন্য আমি সিজার করতেছি না, চোখে দিকে আছে ব্লিডিং হচ্ছে, যার জন্য আমি আর করতেছি না সিজার। এই নিজে নিজে বের হবে ইনশাল্লাহ, কালকে সুন্দরভাবে বের হয়ে যাবে। এখন গতকাল এটার সিজার করে রেখে দিয়েছিলাম, আল্লাহর রহমতে আমি প্রমাণ দেখাচ্ছি। দেখি সোনামণি একটু জায়গা দাও। দেখেন মাশাল্লাহ, দেখেন ব্লিডিং হয়েছে যে ওই অংশটা নাই এখন, দেখতে পাচ্ছেন এটা দুটোটা সাইজ একদম ইকুয়াল হয়ে গেছে। এবার একটা জিনিস দেখেন, এই দেখেন এটা বাচ্চার ডিম থেকে, ডিমের খোসা ফেটে বেরোতে পারে না, বাচ্চা মারা গেছে, দেখছেন? এটা আমি খেয়াল করি নাই, এটা আরো 2 দিন আগে এটা আমি ইয়া করা উচিত ছিল, সিজার করা উচিত ছিল, যার কারণে দেখছেন বাচ্চা হয়েছে খুব সুন্দরভাবে পরিপূর্ণ হয়েছে, কিন্তু বেরোতে পারে নাই। মাথাটা এ সাইডে ছিল তো, যার কারণে বাইরেতে পারে না, মাথা যদি এ সাইডে থাকতো বেরিয়ে যেত। তো দেখতে পাচ্ছেন, তো এগুলো খেয়াল রাখতে হয়। তা আমি ঠিক মতো লফটে টাইম দিই না বিদায় এই কাহিনীটা হয়েছে। বাকিগুলো যেগুলো আমি খেয়াল করছি আল্লাহর রহমতে দেখেন এগুলা কি সুন্দর, ও মা কি সুন্দর, একবারে খুব খুশি দুজন একদম জোড়া জোড়া বসে আছে। এটা সিজার করছি একটা, লেফট সাইডেরটা, বাম সাইডেরটা আমি সিজার করছিলাম। এই দেখেন এটা কিন্তু ডিম থেকে নিজে নিজে বেরিয়েছে, এটা লেটে বেরিয়েছে নিজে নিজে, দেশি কবুতর, সরি গিরিবাজ। তো এই দেখেন এটা কিন্তু গরম আছে, এতে কিন্তু সাইজটা ঠিক আছে, পেটের ভিতরে এমন খানা খাই গিয়ে টাল হয়ে গিয়ে খাই। তারপর এটা একদম ঠান্ডা হয়ে আছে, যেটা ফিরছি এটা খানা টানা ঠিকভাবে খায় নাই, এখন আমি খানা দিছি তো এখন বাচ্চাদেরকে খাওয়াবে, তো যার কারণে আমি সরাই দিছি। দেখেন এটার আমি কিছুক্ষণ সরাই রাখবো, এখন শুধু এটা খাওয়াবে। এইটা কারিগরি ওইটার খানিতে খাই ফেলে, আজান দিচ্ছে। এবার চোখে পড়ছে একটা জিনিস, দেখেন, দেখি সোনামণি, একটা ফুটাইছে আরেকটা দেখতেছি যে ফুটাই নাই, কি অবস্থা আমি দেখি। এটা লাগিয়েছে লাচার মতো, একটা বড় গেছে পিজন মিল্ক। এটা আমি একটু চেক করে দেখি কানে দিই। এদিক দিয়ে হয়েছে ফাটাচ্ছে, যেদিক থেকে ফাটাচ্ছে এদিক থেকে আমি সিজার করা শুরু করব, তার মানে এদিক দিয়ে নিশ্চয় মাথা আছে, হেড। আমি এক হাতে ধরছি আর এক হাতে ইয়ে করতে পারতেছি না।
তো ওনারা একখান জিনিস জানুন, এরকম ডিমের ভিতরে ধরেন আজকে ডিম পাচ্ছে তো কবুতরে, ওই ডেটটা লিখে দিবেন ডিমের উপরে, ঠিক আছে? এটা কেন করবেন? কারণ আমরা জানি 17 থেকে 19 দিন পরে ডিম থেকে তা দেওয়ার পর বাচ্চা বের হয়। তো এটা তো আপনারা ভুলে যাবেন, এই 17 দিন হয়েছে কিনা এটা কেমনে বুঝবেন? ডিমের ভিতরে লেখা থাকলে এটা আপনারা ইজিলি বুঝে যাবেন। তো এই জিনিসটা অবশ্যই করবেন।
যতদূর পারে দূরের ভিতরে আমি রেখে দিব, আর বেশি করবো না। ব্লিডিং কিন্তু এখনো হয় নাই, আমি জানি এটা ব্লিডিং হবে, এটা আর একদিন লাগবে। এখন আমি দিয়ে দিচ্ছি, দেখি সোনামণি।
এটা এখন তা দিবে। আচ্ছা, আরেকটা জিনিস, এটা আমি ফালাই ফেলি, ফালাই দিচ্ছি। আর আপনি এরকম প্লাস্টিকের ইয়া দিবেন না, মাটির ইয়া দিবেন। আমার কাছে ছিল না বিধে আমি এটা দিতে বাধ্য হয়েছি। এগুলো দিলে বাচ্চা চাপ খায়, পা ভিতরে ঢুকে যায়, বাচ্চা মারা যায়। বাচ্চার পাটা যে সিটও দেখতেছেন এখানে ঢুকে যায়, মারা যায় বাচ্চা। মাশাআল্লাহ, এটা এখন তা দিবে, তাই তাদের তাদের তাদের। মাশাআল্লাহ, দেখেন একদিন পরে যেটা আমি হালকা ইয়া করে দিছি এটা বেরিয়ে গেছে। এটা কালকে যতটুকু করছি এরপরের অংশটা নিজে নিজে বেরিয়ে গেছে। প্রমাণ দেখেন, প্রমাণ ছাড়া কোনো ভিডিও মেক করি না। আমি যদি ইয়া করতাম, পুরোটা সিজার করতাম, তখন এটা ব্লিডিং হয়ে মারা যেত। দেখছেন হালকা দিক দিয়ে হয়েছে, কিছু না, এটা একটু ইয়া, এটা কালকে সব এই সাইজে যাবে, কালকে এই সাইজে যাবে। একটা thank you দাও আমাকে, এত স্টোরি তোমার বাচ্চার ইয়া করলাম। ফি দাও, ফি ফি ভিজিট দাও, ভিজিট। খুশি খুশি হয়ে রে বকশিস দেয় না মানুষে, ওরে খুশি হয়ে কিছু দে।
এখানে দেখতে পাচ্ছেন যে ডিমটা আগে পারছিল কবুতর, ওই ডিমটা থেকে বাচ্চা বেরিয়ে দিতেছে, কারণ এটা তা পাইছে বরাবর 17 থেকে 18 দিন ধরুন তা পাইছে, তো এই জন্য এটা বেরিয়ে গেছে। কিন্তু এর পাশেরটা একদিন পর পারছিল, তো এটা একদিন তা বেশি লাগবে, তো যার কারণে এটা থেকে বাচ্চা বের হয় নাই। এর জন্য আপনারা করবেন কি, এই ডিমটা ফাড়ার পর এইটা সরাই ফেলবেন। সরাই দুটা ডিম যখন একসাথে ফাড়ি দিবে তখন এই দুটা ডিম একসাথে দিবেন, যে ডিমটা আগে পারছে ওই ডিমটার জায়গায় প্লাস্টিকের ডিম দিয়ে বসে রাখবেন। তো দেখেন এটা এই ব্লিডিং বেরোচ্ছে, আমি আর সিজার করতেছি না, এটা এভাবে রেখে দিব। তো ইনশাল্লাহ কালকে এটা এই সুস্থভাবে আবার ফুটে যাবে। আমি কোনো আউল ফাউল ভিডিও মেক করি না, ওনারা যাতে উপকৃত হন ওই জন্য ইনফরমেটিভ রিলেটেড কিছু ভিডিও মেক করি, তো সেই জন্য অবশ্যই ভাই হিসেবে আমাকে সাপোর্ট করতে পারেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।